তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তোমাদের মন দিল ভালো তো? আচ্ছা, তাহলে বিকালবেলা আমরা একটু গল্প করি, তাই না?
আলহামদুলিল্লাহ। জি।
গল্প হলো, জান্নাতে কোন ব্যক্তি আব্দুল কাদের জিলানির সাথী হবে? জান্নাতে কোন ব্যক্তি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আল্লাহর কি হবে? সাথী হবে।
হবে।
আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ একবার ধ্যানমগ্ন হইলেন, মানে আল্লাহর দিকে মনোনিবেশ করলেন। তো ধ্যানমগ্ন হইয়া আব্দুল কাদের জিলানি আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ জান্নাতে কোন ব্যক্তি আমার সাথী হবে একটু আপনি আমাকে বলেন। তা আল্লাহ আব্দুল কাদের জিলানিকে বলছে যে তুমি অমুক পাহাড়ের কাছে একজন রাখাল দেখবা, ছাগল চড়ায়, ওই রাখালটা জান্নাতে তোমার কী হবে? আব্দুল কাদের জিলানির সাথী হবে।
হবে।
তখন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ খুঁজতে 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 ওই পাহাড়ের কাছে গিয়ে দেখলেন যে একজন লোক কি করছে, নামাজ আদায় করতেছে। কি করতেছে? নামাজ আদায় তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দাঁড়াইলেন, দাঁড়ায় অপেক্ষা করলেন।
করতেছে।
অপেক্ষা করে যখন ওই ব্যক্তি, রাখাল ব্যক্তি সালাম ফিরেছে, তখন আব্দুল কাদের জিলানী জিজ্ঞাসা করে যে ভাই, আপনার কি এমন আমল আছে যার কারণে আপনি গাউসুল আজম আব্দুল কাদের জিলানির সাথী হবেন জান্নাতে, একটু বলেন। লোকটা বলে যে ভাই, আমি তেমন কোনো আমল করি না, আমার এরকম কোনো আমল কি নাই, ঠিক আছে। তো লোকটা বলে না বলে না বলে না বলে না। তখন আব্দুল কাদের জিলানী বলে যে যদি আপনি না বলেন তাহলে আমি এখানে কি করব, সারাদিন বৈশা থাকবো।
থাকবো।
তখন ওই ব্যক্তি বলে যে ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ, কত ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করি। নামাজ এমনভাবে আদায় করি যে নামাজের মধ্যে দুনিয়ার কোনো খেয়াল ধ্যান আমার কি করে না, আসে না। নামাজের মধ্যে শুধু আল্লাহর ধ্যান খেয়াল নিয়ে কি করে আমি নামাজ পড়ি। কয় যদি এই পাহাড়টাকে স্বর্ণ বানায় দেওয়া হয় তাহলে আমি খুশি হইব না, দুনিয়ার প্রতি আমার কোনো লোভ লালসা নাই। আর যদি পাহাড় ছিনিয়েও নেওয়া হয় তাহলে আমার কোনো কি নাই, লোভ লালসা নাই। অর্থাৎ দুনিয়ার কোনো জিনিসের লোভ নিয়ে আমি নামাজে দাঁড়াই না, নামাজের মধ্যে দুনিয়ার কোনো জিনিসের চিন্তা করি না, আমি একমাত্র আল্লাহ তাআলার ধ্যান খেল নিয়ে কী করি, নামাজ আদায় করি, ঠিক না? তাহলে দেখো, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ধ্যান খেল নিয়ে আদায় করার কারণে একজন রাখাল ব্যক্তি সে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সাথে জান্নাতে থাকবে, ঠিক আছে না?
জি।
তাইলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করতে রাজি আছি তো?
জি। জি।
হ্যাঁ, এক মনে ধ্যান খেয়াল নিয়ে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল নিয়ে নামাজ পড়বো। এখন তো মানুষ নামাজ পড়লে দুনিয়ার খেলা আসে, গরুর কথা, ছাগলের কথা, গাড়ির কথা, বাড়ির কথা সব নিয়ে নামাজ পড়ে, এই জন্য আমাদের নামাজ হয় না, ঠিক আছে কথা?
জি।
কিন্তু নামাজ পড়তে হবে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল নিয়ে। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা ইসলাম পেজটি ফলো দিবেন, সকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।